বাংলাদেশে কি আবারও ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে? বাংলাদেশে কি আবারও বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলতে শুরু করেছে? কারণ আমরা যে ছবি দেখতে পাচ্ছি সে ছবি কিন্তু ঠিক এই দিকেই ইঙ্গিত করছে। বিজয় দিবসের আগে রাজাকারদের বিরুদ্ধে এবার গর্জন, আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন। জামাতকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টার, অন্যদিকে নিপাত যাক রাজাকার আওয়াজ তুললেন ছাত্রছাত্রীরা। বিজয় দিবসের আগে রাজাকারের বিরুদ্ধে গর্জন, পোস্টারে ক্রস দিয়ে পায়ের নিচে রাখা হচ্ছে সেই পোস্টারগুলি। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে বিশিষ্ট সাংবাদিক। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে স্বাগত আমাকে যুক্ত করার জন্য।
বিজয় দিবসের আগে এইভাবে রাজাকারের বিরুদ্ধে গর্জন, এর পেছনে কি কারণ থাকতে পারে?
আসলে এখানে একটা স্লোগান আপনারা জানেন, ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। 1971 সালে আমরা এই ডিসেম্বর মাসে আমরা স্বাধীনতা অর্জন করি, মুক্ত জাতি হিসাবে বাংলাদেশের পরিচিতি লাভ করে। আপনারা জানেন ভারত 6 ডিসেম্বর যখন আমাদেরকে সমর্থন দেয়, তারপরেই বাংলাদেশের বিজয়ের গতিটা দ্রুত ত্বরান্বিত হয় এবং আমরা 16 ডিসেম্বর বিজয় অর্জন করি। নানা কারণে বাংলাদেশ ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যায়। অনেক সময় মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির হাতে বাংলাদেশ ছিল। তো এইবারের পরিস্থিতিটাও একদম সম্পূর্ণ ভিন্ন একটি পরিস্থিতি। আপনি বিজয় দিবস, বিজয়ের মাস শুরু, সেখানে যদি আমরা একটু লক্ষ্য করি, গত 7 ডিসেম্বর একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহিরুল হক হলে, সার্জেন্ট জহিরুল হক হলে একটি পতাকা লাগানো হয়। সেই পতাকাটি মাটিতে লাগানো হয়, মাটিতে ফ্লোরে লাগানো হয়, যে দিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহিরুল হক, সার্জেন্ট জহিরুল হক হলের ছাত্ররা ভিতরে প্রবেশ করে। সেখানে পাকিস্তানি পতাকা সম্বলিত একটি ফেস্টুন, সেখানে পতাকাটিতে লেখা হয় no compromise with Razakar, no compromise with Razakar, West Pakistan. এই জিনিসটি আমি দেখলাম যেটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে অনেক ছাত্রই তারা উৎফুল্ল, তারা মানে বলেন, শিক্ষার্থীরা বলেন যে এই মহান বিজয় দিবসে আমাদের উদ্যোগ হলো সেই বীর মুক্তি শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর কৃতজ্ঞতার এক প্রকাশ, যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছি। একই সঙ্গে আমরা ঘৃণা ও প্রতিবাদ জানাই সেই পাক হানাদার বাহিনী এবং তাদের দূষর রাজাকার আলবদরদের প্রতি।
যারা আমাদের মা বোনদের উপর নির্বিচারে নির্যাতন চালিয়েছিল এবং মুক্তিযোদ্ধাদের নৃশংসভাবে হত্যা করেছিল। এই প্রতিবাদ, এই ক্ষোভ আমাদের সবার ইতিহাসের প্রতি দায়বদ্ধতা এবং মানবতার প্রতি অঙ্গীকার থেকে উৎসরিত। তো আপনারা দেখেন যে এই 7 তারিখ এই ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরদিন আরো দুইটি হলে, বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এবং বিজয় ৭১ হলেও একই পতাকা সম্বলিত স্লোগান লাগানো হয়। এবং এতে আমরা যেটা ভেবেছিলাম যে এই তরুণ সমাজ হয়তো নষ্ট হয়ে গেছে, না, এই দৃশ্যগুলো আমাদেরকে আশাবাদী করে তোলে যে না, এখনো তরুণ প্রজন্ম, জেনজি প্রজন্ম পুরোটা নষ্ট হয়ে যায়নি। তারা এখনো মুক্তিযুদ্ধকে লালন করে, ৭১কে লালন করে এবং তারা কোনো সময় ৭১-এর সঙ্গে এই ২৪-এর যে তুলনা করে তারা সেটি কোনোভাবে মেনে নিতে চায় না। আপনারা জানেন একটি বড় একটি চক্র যারা ৭১কে মানে ৭১-এর মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য ২৪-এর সাথে তুলনা করে। তো এই ঘটনার পর আমরা দেখলাম যে না, এখনো পুরো প্রজন্মটাই নষ্ট হয়ে যায়নি, এখনো তারা ৭১কে লালন করে। যেমন ওই ব্যানারে আপনি দেখবেন,
একটা বিষয় আপনার থেকে জানবো, জামাত এই বিষয়টাকে ভালো নজরে দেখছে না বলে অভিযোগ। জামাত বরাবরই যারাই এই দেশের জন্য বলিদান দিয়েছেন তাদেরকে অসম্মান করা বা তাদের বিরুদ্ধে গিয়ে বা তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে কাঠগড়ায় দাঁড় করানোর কাজ বারবারই জামাতের বিরুদ্ধে উঠে এসেছে। কিন্তু এই জায়গায় যখন ছাত্ররা বীর যোদ্ধাদের স্মরণ করছে, ঠিক অন্যদিকে জামাতও এই বিষয়টা নিয়ে ফুঁসতে শুরু করেছে। আগামী দিনে কি ক্ল্যাশের কোনো সম্ভাবনা থাকছে?
একটু তো ফুসা তো স্বাভাবিক ব্যাপার, কারণ আপনারা জানেন ওই পোস্টারের স্লোগান গুলো যদি আমি আপনাকে বলি, রাজাকার আলবদর কিছুই নবে রবে না রে, সব রাজাকার ভাইসা যাবে বঙ্গোপসাগরে। মানে এটা যদি আপনি মিনিং করতে যান, এবং এখানে আমরা যে সাইন গুলো ইউজ করি রাজাকারের টুপি দাড়ি, তারপর যে সাইনটা রাজাকারের যে সাইনটা সেখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, তো এটা বোঝাই যায় এটা কাদেরকে ইঙ্গিত করা হয়েছে। তো আমরাও জানি সেটা কাদেরকে ইঙ্গিত করা হয়েছে। তো স্বাভাবিক ব্যাপার, তারা তো ক্ষুব্ধ হতেই পারে, ক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক। এখন দেখা যাক এই বিষয়টা আসলে কত দূর পর্যন্ত গড়ায়, কারণ আপনারা জানেন সামনে একটি জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন নিয়ে অনেক কিছু থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনের সূতিকাগার, যে কোনো আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই তৈরি হয়, যে কোনো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সমস্ত আন্দোলনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই তৈরি হয়েছে। আসলে এটা যদি আমি বলি যে জামাত ইসলামী প্রকাশ্যেই ক্ষুব্ধ ছাত্রদের এই কর্মকাণ্ডে, তো এখন সময় বলে দিবে, আসলে সময় বলে দিবে সেটা কোন দিকে মোড় নেবে।
একদমই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিকের সাথে এবং তিনি তুলে ধরছিলেন বা তিনি বলছিলেন যে বর্তমানে জামাতকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পোস্টারিং করা হচ্ছে, এদিকে যখন একদিকে জামাত অবশ্যই ফুটছে, ঠিক অন্যদিকে জেনজিদের অর্থাৎ নয়া প্রজন্মের যারা যুবরা রয়েছে তারা যে সবটা অংশই জামাতের পক্ষে কথা বলে এমনটা নয়, যার উদাহরণ এই পোস্টারগুলি। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।